বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো লিভার কেন খারাপ হয়, একজন মানুষের ভালো লিভার কেন খারাপ হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে এই বিষয়ে জানাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে দেখতে থাকবেন। এই ভিডিওটা দেখার পরে আপনাদের এই প্রশ্নটা আর কোনো দিন আপনাদের মাথায় আসবে না। আপনাদের খালি কি করতে হবে, এই তিন মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে না টেনে। প্রথমে আসি, অতিরিক্ত মদ্যপান করলে আমাদের শরীরে কি ঘটে। লিভার আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। যখন কেউ বেশি মদ্যপান করে তখন লিভারকে বেশি কাজ করতে হয় এই বিষাক্ত পদার্থগুলো ফিল্টার করার জন্যে। এর ফলে লিভারের কোষগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। ফলাফলে দীর্ঘদিন ধরে অতিরিক্ত মদ্যপান করলে লিভারে চর্বি জমা হতে পারে, যাকে আমরা ফ্যাটি লিভার বলি। লিভারের প্রদাহ, যাকে আমরা হেপাটাইটিস বলতে পারি, এবং চূড়ান্তভাবে লিভারের শক্ত হওয়া, যাকে আমরা লিভার সিরোসিস বলি, কারণে এটি সঠিকভাবে কাজ করা বন্ধ করে দিতে পারে, যার ফলে লিভার নষ্ট হয়ে যেতে পারে। দুই নম্বর হলো ভাইরাস সংক্রমণ। ভাইরাস সংক্রমণ করলে কি ঘটে? কিছু ভাইরাস, বিশেষ করে হেপাটাইটিস বি ও সি, লিভারের সংক্রমণ ঘটায়। এই ভাইরাসগুলো লিভারের কোষের মধ্যে প্রবেশ করে এবং লিভারের কার্যক্ষমতা নষ্ট করে দেয়। ফলাফলে দীর্ঘমেয়াদে এই সংক্রমণ লিভারে সিরোসিস ও বা লিভার ক্যান্সারের কারণ হতে পারে। অতিরিক্ত ওজন বা অতিরিক্ত মোটা হলেও একজন মানুষের লিভার নষ্ট হয়ে যেতে পারে। যখন শরীরে অতিরিক্ত ফ্যাট জমে তা লিভারেও জমতে পারে। এটি non alcoholic fatty liver disease নামেও পরিচিত। ফলাফলে এই অবস্থাটি লিভারে প্রদাহ সৃষ্টি করতে পারে এবং সিরোসিসে পরিণত করতে পারে, যা লিভারের ক্ষতির কারণ হতে পারে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বেশি চর্বি, চিনি বা প্রক্রিয়াজাত খাবার খাওয়ার ফলে লিভারে ফ্যাট জমা হতে পারে। এছাড়াও পর্যাপ্ত পুষ্টি না পাওয়ার ফলে, অতিরিক্ত প্রসেস ফুড খাওয়ার ফলে লিভারে কার্যক্ষমতা কমে যায়। ফলাফলে এই ধরনের খাদ্যাভ্যাস লিভারের ক্ষতি করতে পারে এবং লিভারের কাজ কমিয়ে দিতে পারে, যা লিভার ডিজিজের কারণ হতে পারে। ওষুধ ও বিষাক্ত পদার্থ কি ঘটে? কিছু ওষুধ যেমন প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক এবং কেমোথেরাপি ওষুধ লিভারের কোষকে বিষাক্ত করতে পারে। এছাড়া কিছু সাপ্লিমেন্টও লিভারের ক্ষতি হতে পারে। ফলাফলে এতে লিভারের কোষগুলো মারা যায় এবং লিভারের কার্যক্ষমতা কমে দেয়, যা সিরোসিস বা লিভার ফেইলার দিকে যেতে পারে। এখানে প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক এবং কেমোথেরাপি ওষুধ তখনই বলা হয়েছে যখন লং টাইমের জন্য ইউজ করা হয়েছে হবে, তখন এই অবস্থাটা হতে পারে।
শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা কি ঘটে? আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা সাধারণত ব্যাকটেরিয়া বা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু অটো ইমিউন রোগের ক্ষেত্রে এই ব্যবস্থা ভুল করে লিভারের কোষের উপর আক্রমণ করে। ফলাফলে এই আক্রমণ লিভারের প্রদাহ সৃষ্টি করে এবং লিভারের ক্ষতির কারণ হয়, যা দীর্ঘমেয়াদে লিভার সিরোসিসে পরিণত হতে পারে। বংশগত বা জেনেটিক কারণ কি ঘটে? কিছু লিভারের সমস্যা বংশগত বা জেনেটিক কারণ হয়। উদাহরণস্বরূপ হেমোক্রোমাটোসিস নামে একটি রোগে শরীরের অতিরিক্ত লোহা জমা, যা লিভারের ক্ষতি করতে পারে। উইলসনস ডিজিজে শরীরে তামা জমা করে, যা লিভারের ক্ষতির কারণ হতে পারে। ফলাফলে এই ধরনের বংশগত রোগগুলো সাধারণত ধীরে ধীরে লিভারের কার্যক্ষমতা কমিয়ে দেয় এবং লিভারের কার্যকারিতা নষ্ট করে। আমরা এখন জানলাম লিভার খারাপ কেন হয়। আরেকটা খুবই ইম্পর্টেন্ট কথা হলো কখন ডাক্তার দেখানো উচিত। বিশেষ করে ত্বক বা চোখ হলুদ হয়ে গেলে, চামড়া যাকে আমরা চামড়া বলি সেটা যদি হলুদ হয়ে যায়, পেটে পানি জমা হয়ে গেলে বা মানসিক অবস্থার পরিবর্তন দেখা দিলে দ্রুত ডাক্তার দেখানো উচিত। শেষে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো, আমার যদি এইরকম সিমটমস দেখা দেয় তবে কোন ডাক্তারকে দেখাবো? লিভারের সাধারণ পরীক্ষা করার জন্য গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাবেন। লিভারের গুরুত্ব বা কোনো সমস্যা হলে যেমন সিরোসিস, হেপাটাইটিস, সেই ক্ষেত্রে আপনি দেখাবেন হেপাটোলজিস্ট দেখাবেন। এবং লিভার ক্যান্সার বা টিউমার হয়ে থাকলে তো সার্জন বা অনকোলজিস্ট দেখাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি সবার প্রথম আপনারা দেখতে পারেন।